হাই, আসসালামু আলাইকুম টু অল। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা উনিশতম এনটিআরসি পরীক্ষা ইংরেজিতে কলেজ পর্যায়ে পরীক্ষা দিবেন, আজকের মেসেজ তাদের জন্য। তাদের জন্য একটা হাই ভোল্টেজ একটা প্যাটার্ন অথবা হাই হাই ভোল্টেজ একটা সেগমেন্টস হচ্ছে লিটারি টার্ম। আপনারা জেনে থাকেন যে টোটাল একশো মার্কসের ভিতরে টোয়েন্টি মার্কস হচ্ছে আমাদের লিটারি টার্ম থেকে আসে, এবং ওই লিটারি টার্ম থেকে যদি আমরা সিক্সটিন অথবা এইটিন আউট অফ টোয়েন্টি পেয়ে থাকি, তাইলে সেভেন্টি ফাইভ বা তার উপর একটা স্কোর করা যাবে, এবং ওইটা করতে পারলে আমাদের মোটামুটিভাবে কলেজ পর্যায়ে একটা জব নিশ্চিত করা যাবে। আপনারা খুব ভালোভাবে জেনে থাকবেন যে এবারও আঠারোতমতে অনেকে পরীক্ষা দিয়ে সেভেন্টি স্কোর করার পরেও তারা কিন্তু কলেজ পাবে না, হয়তো অনেকে হচ্ছে মাদ্রাসায় জব হবে। কাজেই যদি কলেজ পর্যায়ে ইংরেজিতে ভালো একটা স্কোর করা লাগে, আমি বলবো তার রিটেন অংশের লিটারি টার্ম হচ্ছে একটা মাইলস্টোন অথবা একটা হাই ভোল্টেজ একটা ওয়ে। আপনাকে এই টার্মগুলো ধরে ধরে খুব ভালোভাবে একটা স্কোর করার সুযোগ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই লিটারি টার্মগুলো কি আমরা যেমন হচ্ছে অনেকগুলো টার্মই থাকে যে একটু একটু করে লিখে দিলেই হবে। এখানে আমরা জানি এই লিটারি টার্মগুলা, ওইখানে আটটা লিটারি টার্ম থাকে, ওইখান থেকে আমাদেরকে চারটা আনসার করতে হয়, এবং এই চারটার জন্য আমাদের মার্কস থাকে হচ্ছে টোয়েন্টি মার্কস। এখন ওই টোয়েন্টি মার্কসের জন্য তার মানে হচ্ছে একটা লিটারি টার্মের জন্য হচ্ছে ফাইভ মার্কস বিলং করে। এখন এই ফাইভ মার্কস কি করে হচ্ছে আমরা প্রেজেন্টেশন করব, কি করে হচ্ছে ফাইভে ফোর অথবা ফোর পয়েন্ট ফাইভ পাওয়া যায়, তারই একটা বিশ্লেষণ করবো আজকে আমি, তারই একটা প্রেজেন্টেশন আজকে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। অথবা আমি যেভাবে পরীক্ষায় দিই বা আমি আমার বাচ্চাদের যেভাবে শিখাই, যারা আমার কোর্সের সাথে হচ্ছে জড়িত তাদেরকে আমি যেভাবে শিখাই, তারই তারই হচ্ছে ধারাবাহিকভাবে আজকের এই ক্লাসটা। আজকে লিটারি টার্মের খুবই একটা গুরুত্বপূর্ণ একটা হচ্ছে টার্ম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এবং আপনারা যারা কলেজ পরীক্ষা দিবেন বা ইংলিশ অনার্স মাস্টার্স করেন খুব ভালোভাবেই জানে যে একটা টার্ম হচ্ছে মিরাকল প্লে। তাই মিরাকল প্লেয়ার হচ্ছে মিরাকল প্লেয়ার বাংলা তো হচ্ছে অলৌকিক নাটক বা নাট্যরূপ। তাই এখন মিরাকল প্লে সম্পর্কে আমরা একটু বাংলায় জানবো আগে। মিরাকল প্লে হচ্ছে মধ্যযুগীয় এক ধরনের ধর্মীয় নাটক যা খ্রিস্টানদের সেন্ট বলে না, সেন্ট বলতে বলা হয় সিদ্ধ পুরুষ, সাধু অথবা পবিত্র ব্যক্তিদের জীবন অথবা তাদের অলৌকিক কর্মকাণ্ড অথবা ধর্ম রক্ষায় শহীদ হওয়ার কাহিনীর উপর ভিত্তি করে মূলত এই নাটক হচ্ছে কি করা হয়, রচনা করা হয়। ক্লিয়ার? তাহলে আমরা একটা সাম আপ পেয়ে গেলাম যে মিরাকল প্লেটা কি। তাহলে মিরাকল প্লেটা কি? এটা হচ্ছে একটা মধ্যযুগীয় এক ধরনের হচ্ছে ধর্মীয় নাটক, যেখানে হচ্ছে খ্রিস্টানদের সেন্ট অথবা সাধু বা সিদ্ধ পুরুষ অথবা পবিত্র ব্যক্তিদের জীবন, অলৌকিক ঘটনা বা ধর্ম রক্ষা করতে গিয়ে তাদের যে ধর্মীয় ধর্ম রক্ষা করতে গিয়ে তাদের যে শহীদ হওয়া, এসব কাহিনী নিয়ে মূলত হচ্ছে গিয়ে স্থাপন করা হয় বা হচ্ছে রচনা করা হয় আমাদের মিরাকল প্লে। এই নাটকটা মূলত খুব বেশি হচ্ছে কি বলা যায় মঞ্চায়িত হতো বা স্টেজিং হইতো বা স্টেজ হয়েছে, সেটা হচ্ছে বারোশো শতক থেকে মোরলেস কি বলা যায় ষোলোশো শতক পর্যন্ত। এসব নাটক সাধারণত গির্জা বা হচ্ছে জনসমক্ষে মানুষকে হচ্ছে দেখানো হতো। কি জন্য? যাতে তারা ধর্ম প্রচার, নৈতিক শিক্ষা, ঈশ্বরের প্রতি মানুষের যে ভক্তি, এই ব্যাপারগুলো তারা হচ্ছে শিখতে পারে। অর্থাৎ মানুষের মধ্যে ধর্মীয় অনুভূতি গড়ে তোলার জন্যই কিন্তু এই নাটকগুলো কি করা হতো, মঞ্চায়িত করা হতো। ক্লিয়ার? আচ্ছা, এবার এটা হচ্ছে একটা বাংলায় একটা ব্যাপার। এবার আমরা হচ্ছে মিরাকল প্লেটা একটু দেখব। খালি দুই তিন লাইনে মিরাকল প্লে কি, যেমন আমরা কিন্তু এটাও বলতে পারতাম যে miracle play is a panoramic presentation of a biblical story. এটা লিখলেই কি আমরা পাঁচে চার পেয়ে যাব? না, একটু প্রেজেন্টেশন আমরা দেখি কেমন হবে। এভাবে লিখলে আশা করছি আপনারা পাঁচে চার অথবা সাড়ে চার পেয়ে যাবেন। Look at the board please. আমরা এখানে লেখা ট্রাই করছি মিরাকল প্লে। মিরাকল প্লে হচ্ছে বাংলা অলৌকিক নাটক বা হচ্ছে নাট্যরূপ। বলছে miracle play is a kind of medieval religious play. এটা হচ্ছে মধ্যযুগীয় একটা ধর্মীয় নাটক, which particularly deals with, যেটা নির্দিষ্টভাবে হচ্ছে ডিল করে কি নিয়ে, the lives, deeds, martyrdom and miraculous power of saint or holy person. তার মানে হচ্ছে খ্রিস্টানদের সেন্ট বা সিদ্ধ পুরুষ বা হচ্ছে পবিত্র মানুষ, তাদের জীবন, তাদের কর্মকাণ্ড এবং ধর্ম রক্ষার জন্য তাদের যে জীবন উৎসর্গ করা, এসব কাহিনীর উপর ভিত্তি করে মূলত কি হয়ে থাকে, মিরাকল প্লেটা হচ্ছে তৈরি করা হয়ে থাকে। ক্লিয়ার? তারপরে আমরা কি দেখব? These plays are popular in Europe. এই নাটকগুলো পপুলার ছিল কোথায়? ইউরোপে, specially in England and France from the twelve to sixteen century. অর্থাৎ বারোশো থেকে ষোলোশো শতকের ভিতরে এই নাটকগুলো খুবই জনপ্রিয় ছিল ইংল্যান্ডে এবং ফ্রান্সে। These plays were staged in both churches and public places in order to educate, entertain and spread Christian teaching to a wide audience through dramatic storytelling. তাইলে এই নাটকগুলা তৎকালীন সময়ে মঞ্চায়িত করা হতো চার্চে, তার মানে হচ্ছে গির্জায় অথবা পাবলিক প্লেসে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, এন্টারটেইন করার জন্য, এট the same time যেটা করার জন্য যে কি স্প্রেড খ্রিস্টিয়ান টিচিং, অর্থাৎ খ্রিস্টিয়ানদের শিক্ষা এটা হচ্ছে ব্যাপকভাবে মানুষের ভিতরে ছড়িয়ে দেওয়ার জন্য এই নাটকগুলো মূলত হচ্ছে গির্জার সামনে বা গির্জার ভিতরে অথবা পাবলিক প্লেসে কি করা হতো, মঞ্চায়িত করা হতো। নেক্সট যদি আমরা একটা উদাহরণ দেই, আপনি একটা উদাহরণ দিতে পারেন, যেমন জিন বডলসের The Play of Saint Nicholas is an example, is an excellent example of miracle play. অর্থাৎ জিন বডলসের একটা খুবই জনপ্রিয় একটা মিরাকল প্লে, যেটার নাম হচ্ছে The Play of Saint Nicholas. ওইখানে আমরা দেখব কি দেখি আমরা ওইখানে, where we see Nicholas saves a thief from execution through a miracle, যেখানে একটা চোরের ফাঁসি হয়ে যায় কিন্তু তার মিরাকল শক্তির, তার অলৌকিক ক্ষমতার বলে সে হচ্ছে রক্ষা পেয়ে যায়। ক্লিয়ার? আপনি চাইলে আরো আপনি আরেকটা উদাহরণ দিতে পারেন। আমি যখন শিট দিব ওই শিটে আরো উদাহরণ হচ্ছে মেনশন করে দিব। যেমন আরেকটা উদাহরণ আপনি দিতে পারেন The Miracle of Our Lady. ওই জায়গায় আমরা দেখবো ভার্জিনস মেরি সে তার ফলোয়ারকে মিরাকল শক্তির দ্বারা কিভাবে হচ্ছে সেভ করে। ক্লিয়ার? এতটুকু আপনি প্রেজেন্টেশন করে তারপরে আপনি আরো কিছু অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে যেমন হচ্ছে some traits or features of কি বলা যায় মিরাকল প্লে। যেমন আমরা এখানে কিছু ট্রেটস দেওয়ার বা হচ্ছে বৈশিষ্ট্য দেওয়ার হচ্ছে চেষ্টা করছি। Number one, it's a panoramic presentation of biblical story or a religious person. এটা হচ্ছে একটা বৃহৎ একটা প্রেজেন্টেশন বিবলিক্যাল স্টোরি অথবা কার রিলিজিয়াস পারসনের। সেকেন্ডলি হচ্ছে it shows supernatural acts like healing or resurrection etcetera. যেমন এখানে কিছু সুপার ন্যাচারাল হচ্ছে ম্যাটার থাকে, যেমন কাউকে হচ্ছে অসুস্থ কাউকে হচ্ছে সুস্থ করে ফেলা, অথবা কেউ হচ্ছে মরে গেছে তার হচ্ছে জীবিত করে তোলা, এগুলাই হচ্ছে মূলত কি মিরাকল বা হচ্ছে অলৌকিক ব্যাপার। ক্লিয়ার? তাহলে এই সেগমেন্টসগুলো বা এই সুপার ন্যাচারাল যে অ্যাসপেক্টসগুলো এখানে বিলং থাকবে। ক্লিয়ার? আশা করছি বুঝতে পারছেন। নাম্বার থ্রিতে হচ্ছে it promotes Christian values like faith, mercy, forgiveness. অর্থাৎ এটা প্রমোট করে খ্রিস্টিয়ান মূল্যবোধ যেমন বিশ্বাস, ক্ষমা এবং দয়া। চার নম্বর হচ্ছে comic scenes pervades in miracle play, অর্থাৎ মিরাকল প্লেতে হচ্ছে কমিক সিনগুলো থাকে। ফিফথ হচ্ছে it has a didactic purpose, এটার একটা শিক্ষামূলক একটা উদ্দেশ্য রয়েছে। And the very last six, সেটা হচ্ছে it includes the characters of devils and spirits. তাহলে এভাবে যদি আপনি প্রেজেন্টেশনটা করেন, এভাবে যদি আপনি খাতায় হচ্ছে প্রেজেন্ট করে আসতে পারেন, hopefully you will get four point five or four out of five. তাহলে আপনি চার বা সাড়ে চার পেয়ে যাবেন পাঁচে। এভাবে আপনি যদি চারটা আপনি প্রেজেন্ট করেন তাহলে আপনি বিশে সিক্সটিন অথবা এইটিন নাম্বার পেয়ে যাবেন। কারণ এবার আমি যে নাম্বারটা দেখলাম হাইস্ট নাম্বার এইটি, তাহলে ওই ছেলেটা নিশ্চিত যে এই লিটারি টার্মগুলোতে যদি সিক্সটিন বা এইটিন না পায় কখনোই হচ্ছে এইটি ওঠা সম্ভব না। তো এই কাজেই যারা সেভেন্টি ফাইভের উপরে স্কোর বা সেভেন্টি ফাইভ যাদের টার্গেট স্কোর করার, তারা প্রেজেন্টেশনটা পারফেক্টলি বা ভেরি নাইসলি প্রেজেন্টেশন না হলে, ডেকোরেশন ভালো না হলে আসলে ওইভাবে স্কোর করা এমনিই তো লিটারেচারে মার্কস পাওয়া খুবই কঠিন। ডিয়ার স্টুডেন্টস, যারা হচ্ছে উনিশতম এনটিআরসি পরীক্ষা, স্পেশালি যারা ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্টস কলেজে পরীক্ষা দিবেন, তাদের জন্য আমার মেসেজ হচ্ছে গুছিয়ে একেবারেই হচ্ছে অর্গানাইজড ওয়েতে আপনাকে প্রিপারেশন নেওয়া লাগবে। যেন তেন প্রিপারেশন নিয়ে হয় না ভাই। আপনারা খুব ভালো করে জানেন আঠারোতমতে যারা আটষট্টি পাইছে বা সাতষট্টি পাইছে তারাই কলেজ পাইতে কষ্ট হয়ে যাবে এবং একের জন্য প্রিপারেশনটা অনেক দূরে চলে গেছে। এখন আপনি বলতে পারেন এখানে আমি তিন করে পাইলে তো হয় না ভাই, আপনি চার সাড়ে চার পেয়েও তো আপনি ঠিক থাকতে পারবেন। এটা খুব ভালো মেসেজ, আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি। আমি পাঁচ পাঁচবার হচ্ছে রিটার্ন কোয়ালিফাই করে কিন্তু আপনাদেরকে এই ইয়েগুলো দিচ্ছি, মেসেজগুলো দিচ্ছি। ক্লিয়ার? আরেকটা মেসেজ আপনাদেরকে আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনি এই প্রিপারেশনটা যদি কার নিজে থেকে নেন ভালো, যদি কারো আন্ডার থেকে নেন তাহলে যারা এটার ভিতর দিয়ে গেছে, যারা কোয়ালিফাই করে গেছে, আমার হচ্ছে অনুরোধ বা আমার আমার হচ্ছে আপনাদের প্রতি পরামর্শ যে আপনারা তাদের আন্ডারে নেবেন। কারণ গতবার এইটিনে যারা প্রিপারেশন নিছে, আমার কিছু স্টুডেন্ট ছিল বাংলাদেশের খুবই বৃহৎ অনলাইন একটা প্ল্যাটফর্ম, ওইখানেও তারা নাকি কয়েকবার টিচার চেঞ্জ করা লাগছে এবং ওই টিচার চেঞ্জ করার পরে অনেক স্টুডেন্ট আমার কাছে আসছে পড়ার জন্য, ওরা কিন্তু নিতে পারে নাই। পরে আমার জানা মতো একটা ছোট ভাই যে হচ্ছে নিবন্ধন সতেরোতমের পাশ করে গেছিল, সেই ক্লাসটা নেওয়াতে মোটামুটি তারা একটা ক্লাস করতে পারছে। আপনারা একটু খোঁজখবর নিলে ভালোভাবেই জানবেন। আর হ্যাঁ, আমার মেসেজ হচ্ছে আমি খুব শীঘ্রই হচ্ছে কলেজ বেস এবং হচ্ছে স্কুল বেস হচ্ছে স্টার্ট করতে যাচ্ছি। আমার সবই গুছানো আছে এবং প্রেজেন্টেশনগুলো কী করে লিখতে হবে আপনাদেরকে শিট আকারে দেওয়া হবে, গুছিয়ে এবং কোশ্চেনগুলো বুঝিয়ে দেওয়া হবে। আশা করছি আপনারা হচ্ছে কী করেন ভালো করবেন। আরেকটা গুড মেসেজ হচ্ছে এবার আমি হয়তো বা ক্লাসগুলো আপনাদেরকে স্মার্ট বোর্ডে নিব, হ্যাঁ, তাহলে আমাদের প্রেজেন্টেশনটা আরও হচ্ছে এই হবে, ভালো হবে। আশা করছি আপনাদের এই স্বপ্ন জয়ে আমি হচ্ছে সাথী হব। আপনাদের সাফল্যমণ্ডিত হোক, আপনারা কি বলা যায় আপনাদের লক্ষ্যে পৌঁছেন, শেষ পর্যন্ত আমি থাকবো আপনাদের পাশে। আজকে এই পর্যন্তই, বাই।